আপনি কি প্রতিদিন সকালে দুর্বলতা, মাথা ঘোরা, চুল পড়া বা মুখের রং ফ্যাকাশে অনুভব করছেন? তাহলে সাবধান, এগুলো হতে পারে রক্তশূন্যতার বা এনিমিয়ার স্পষ্ট লক্ষণ। আজকের ভিডিওতে আমি দেখাবো একটা ম্যাজিক ড্রিংক যা মাত্র সাত দিনেই আপনার রক্ত বাড়াতে পারে স্বাভাবিকভাবে। এই ড্রিঙ্ক শুধু শরীরে লোহিত রক্তকণিকা বাড়ায় না, ত্বকেও আনে প্রাকৃতিক উজ্জ্বলতা। সমস্যাটা কি? বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতি দশজন নারীর মধ্যে সাতজনই রক্তশূন্যতায় ভোগেন। এর কারণ অনিয়মিত খাদ্যাভ্যাস, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষয়, লো আয়রন ডায়েট আর পর্যাপ্ত ভিটামিন সি না খাওয়া। ফলাফল, শরীর দুর্বল হয়ে পড়ে, মনোযোগ কমে যায়, ত্বক নিস্তেজ হয়ে যায়। কিন্তু চিন্তা করবেন না, আজকের এই পানীয়ই হতে পারে আপনার প্রাকৃতিক সমাধান। ম্যাজিক ড্রিংক রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রক্ত বাড়ানোর ম্যাজিক ড্রিংক কিভাবে বানাতে হয়। উপকরণ: একটা মাঝারি বিটরুট বা চুকুন্দর, একটা আপেল, হাফটা গাজর, হাফটা লেবু বা কমলার রস, এক চা চামচ মধু। সব উপকরণ একসাথে ব্লেন্ডারে দিন, সামান্য পানি যোগ করুন আর ভালোভাবে ব্লেন্ড করে নিন। চাইলে ছেঁকে নিতে পারেন, আবার সরাসরি জুস হিসেবেও খেতে পারেন। এই পানীয়তে আছে আয়রন, রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ভিটামিন সি, আয়রন শোষণ বাড়ায়, ফোলেট ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও চুলের জন্য উপকারী। কবে এবং কিভাবে খাবেন? সকালে খালি পেটে এই ড্রিঙ্কটি খেলেই সবচেয়ে ভালো কাজ করে। সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন খেলে আপনি ফলাফল টের পাবেন। মেয়েদের জন্য বিশেষভাবে কার্যকর মাসিকের পর রক্ত পুনরুদ্ধারে। অতিরিক্ত টিপস: এই ড্রিঙ্কের পাশাপাশি প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। পালং শাক, ডিমের কুসুম, খেজুর, কলিজা ইত্যাদি খেতে পারেন। অতিরিক্ত চা, কফি এড়িয়ে চলুন, কারণ এগুলো আয়রন শোষণ কমায়। তাহলে আর অপেক্ষা কেন? আজই বানিয়ে ফেলুন এই রক্ত বাড়ানোর ম্যাজিক ড্রিঙ্ক আর নিজের শরীরের ভেতর থেকে আনুন নতুন এনার্জি আর উজ্জ্বলতা। যদি ভিডিওটা ভালো লাগে একটা আট দিন, কমেন্টে লিখুন আপনি কবে থেকে শুরু করছেন এই ড্রিঙ্কটি। আর স্বাস্থ্য বিষয়ক এমন আরও টিপস পেতে সাবস্ক্রাইব করুন।